আমরা সবাই প্রার্থনায় যাই, আমরা চোখ বন্ধ করি। হে পবিত্র পবিত্র স্বর্গের বাহিনীগণের সদাপ্রভু, তোমায় ধন্যবাদ দিই প্রভু, তোমার গৌরব করি। তুমি কত মহান, কত ভালোবাসো আমাদেরকে প্রভু। আর আমরা কত তোমার অবাধ্য হয়েছি, তবুও তুমি আমাদের অবাধ্য দেখোনি প্রভু, আমাদের পাপ দেখোনি, সব পাপ তুমি ধুয়ে মুছে দিচ্ছ প্রভু, তোমার পবিত্র রক্ত দিয়ে প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু, আমাদের মতো অধমকে মনোনীত করার জন্য প্রভু। তুমি মনোনীত করেছো শুধু তাই নয়, তুমি আমাদেরকে নিযুক্তও করেছো। শুধু নিযুক্ত করেছো তা নয়, তুমি আমাদেরকে ব্যবহারও করছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই। এইভাবে এই অধম সন্তানদের তুমি ব্যবহার করো এবং যা যা করা উচিত, যাকে যেইভাবে কথা বলা উচিত, যেইভাবে যা কিছু কাজ করা উচিত, সেই রকমভাবেই যেন করতে পারি প্রভু। আমাদের মধ্য দিয়ে যেন তোমার গৌরব করতে পারি প্রভু। আমাদের আচার ব্যবহার, চলাফেরা, চালচলনে যেন তোমারই গৌরব হয় প্রভু। সেইভাবেই আমাদের চলতে সাহায্য করো প্রভু। আর তোমার যে মনোভাব ছিল, সেই মনোভাব যেন আমাদের মধ্যে হোক প্রভু। তোমার যে নম্রতা, একে অপরকে ভালোবাসা, একে অপরকে প্রেম করা, একে অপরকে শ্রেষ্ঠ জ্ঞান করা, সেগুলো যেন আমরা করতে পারি প্রভু। যেন আমাদের নিজের দাম্ভিকতা না দেখায় প্রভু, অহংকারী না হই প্রভু। তুমি সেই পবিত্র আত্মার শক্তি আমাদেরকে দান করো প্রভু। তুমি বলেছ এখানেও তুমি আছো প্রভু। তুমি বলেছ যেখানে দুজন তিনজন থাকবে সেখানেই আমি উপস্থিত। তো এখানে আমরা অনেক বিশ্বাসী ভাই বোন আছি, আমরা বিশ্বাস করি তুমি আমাদের এই প্রার্থনা শ্রবণকারী ঈশ্বর, তুমি শুনছো প্রভু। তোমায় ধন্যবাদ দিই প্রভু। আর এখন আজকে তুমি সুন্দরভাবে আমাদেরকে এই সহভাগিতায় নিয়ে এসছো। তোমার প্রশংসা করব, গান করব, তোমার বাক্য আলোচনা করব। তুমি আমাদের সেই শক্তি, সেই জ্ঞান, সেই বুদ্ধি আমাদেরকে দাও, যেন সুন্দরভাবে তোমার বাক্যের নিগূঢ় তত্ত্ব বলতে পারি এবং আমরা বুঝতে পারি প্রভু। সেই জ্ঞান দাও আমাদেরকে প্রভু। সব দায়িত্বভার তোমার হাতেই রাখি প্রভু। আমাদের সঙ্গে সঙ্গে থেকো, বাকি সময়ের সব ভার তোমার হাতে রাখি প্রভু যিশু, তোমার নামে প্রার্থনা চাই। Amen, amen, amen. Uncle একটা উদাহরণের মধ্যে দিয়ে বলছে যে যদি কেউ জলে পড়ে যায়, সাঁতুর জানেনি, পুকুরে পড়ে গেছে, সাঁতুর জানেনি, এবার কে ওকে ওখান থেকে উদ্ধার করতে পারে? হ্যাঁ, যে কে ওই মানে জলে নেবে তাকে বাঁচাতে পারে, সে যে ডুবে যাচ্ছে, যে সাঁতার জানে। আর যে সাঁতার জানে সেই তাকে তুলতে পারবে এবং সেই তার মুক্তিদাতা হয়ে যাবে এবং সে তাকে উদ্ধারকর্তা হয়ে যাবে, সে তাকে উদ্ধার করেছে। তাহলে কে পারবে? যে সাঁতুর জানে। এবং যারা সাঁতুর জানেনি তারা যদি উপর থেকে এই প্ল্যান দেয়, বলে যে এরমভাবে হাত টানো, এমন করো, আরও মুখটা তুল, নালে ডুবে যাচ্ছে, এরম সব করো, হ্যাঁ, হাত নাড়, হাত নাড়, এইসব নানা রকম যদি সে ই করে, কিন্তু সে তবু আসতে পারবে নি। আর কিন্তু যে সাঁতুর জানে সে যেতে পারবে। তো সেই রকম সেই তার মুক্তিদাতা হবে, তার উদ্ধার করতে হবে। আমরাও পাপে ডুবে যাচ্ছিলাম, পাপে আমরা হাবুডুবু খাচ্ছি, উঠতে পারছি না কোনোভাবেই। হ্যাঁ, অনেক মহাপুরুষ, অনেক, হ্যাঁ, দেবতা অবতার এসছে, সবাই পেলানি দিচ্ছে, কেউ আর তাকে সেখান থেকে পাপ থেকে তুলতে পারেনি। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, সেই প্রভু যিশু তিনি আমার পাপের জন্য তিনি বলি হলো, বলি হয়ে তিনি সব পাপ ধুয়ে মুছে দিল। এবং তিনি স্বর্গ থেকে এসেছে যেমন, আবার তিনি মৃত্যুকে জয় করে আবার তিনি স্বর্গে গেছে। তার মানে তিনিও সেই রাস্তা জানে, তিনি বলেছে আমাদেরকে নিয়ে যাবে, তো তিনির উপর নির্ভর করব। হ্যাঁ, ঈশ্বরের ধন্যবাদ দিই। এখন একটু আমরা আবার একটু একটা ছোট গান করব। সবাই বলে আমি যিশুর আগের লোক, আমি প্রচুর ভালোবাসি আমার প্রভুকে, সবাই বলছে, সবাই তার কাছে কাছে ঘুরছে। হ্যাঁ, সবাই নিজেদের মধ্যে একটু তর্ক বিতর্ক হচ্ছে, কে প্রভুকে বেশি শ্রদ্ধা করে, হ্যাঁ, যিশুকে কে বেশি ভালোবাসে। কিন্তু যিশু সেটা উপলব্ধি করেছে, সেটা বুঝতে পেরেছে, বুঝতে পেরে শিষ্যদের সবাইকে ডেকেছে, কে মহান হতে চায় তোমাদের? তখন যদি নিজেই বলছে যিশু, যদি তোমাদের মধ্যে কেউ মহান হতে চায়, তাহলে তাকে নত হতে হবে, সে সবাইকে সবাই দাস হতে হবে। আর যদি তুমি নত হও, তাহলে তুমি মহান হবে। তো আমাদেরকেও সেই রকম নত নম্র হতে হবে যদি মহান হতে চাই। তো ঈশ্বরের ধন্যবাদ দিই, আমরা যেন, হ্যাঁ, নত নম্র হই। আর আমরা সবাই মহান হতে চাইবো, সবাই নত নম্র হয়ে একে অপরের দাস হব। হ্যাঁ। করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারই করুণা। রয়েছ।
যখন একা, তুমি রয়েছো পথের দেখা, ঘুরিয়ে রয়েছি আমি কখন একা, তবু তুমি রয়েছো পথের সখা। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারই করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হে প্রভু যিশু, দয়া করো। ভালোবাসা দিয়েছ উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজে করে। গো দয়াল গো, দয়াল গো, দয়াল গো, ভালোবাসা দিয়েছ উজাড় করে, কিছুই তো রাখো নাই নিজে করে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারি করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। হে প্রভু যিশু, প্রভু। যখন আমি রয়েছি অনুগ্রহ তোমার সাথে, আমি পেয়েছি অনুগ্রহ তোমার, তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারি করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তাই জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, জানাই ধন্যবাদ, কৃতজ্ঞতা, আমি তাই সুরে সুরে, আমি তাই সুরে সুরে। তোমারি করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। তোমারি করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে। করুণা ভালোবাসা পেয়েছি জীবন ভরে।